হ্যালো বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। বাজছে এখন বিকেল পাঁচটা, আর এখন আমি ভিডিওর ইন্ট্রোটা দিচ্ছি কারণ আজ সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি, তখন আর ভিডিওর স্টার্টিংটা করা হয়নি, সেই জন্য এখন মনে পড়তে আমি ছাদে বসে বসে ভিডিওর ইন্ট্রোটা করছি।
এখন মাম্মাম নেড়ু হবে।
তো যাই হোক বন্ধুরা, চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের এই ভিডিওটা।
মাম্মাম তুমি কি হবে? মাম্মাম
অনেক বড় চুল না,
আমার তুমি নেড়ু হবে? ও হয়ে যাবে ঠিক। এদিকে দেখো, আমার দিকে দেখো, এদিকে। হ্যাঁ, চুল চুল স্টাইল করে দিচ্ছে, design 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 design
ওর কান্না পাচ্ছে।
design design.
এত যত্ন করে না।
একটা কিছু দাও না, বালতি বালতি ডাস্টবিনটা দাও না, ওখানে চুলটা না দিয়ে দিবে।
ও আমার কেমন
না থাক না থাক না, তুলে দেবে।
উড়বে, হাওয়া হচ্ছে তো উড়বে, ওই জন্য বলছি ডাস্টবিনটা দিয়ে দাও।
কত বড় চুল রে আমার ঠাকুরের, ও বাবা আমার কেমন হচ্ছে।
মামা ডিজাইন ডিজাইন আবার তো উঠবে। হ্যাঁ ডিজাইন হচ্ছে, চুলের ডিজাইন,
ও মা কিরকম একটা লাগছে দেখছি, কি বলবো।
এই তো ডিজাইন ডিজাইন, কি সুন্দর ডিজাইন করে দিচ্ছে আমার মাম্মামকে।
হ্যাঁ কি সুন্দর বাবা।
একটু পরে ডিজাইন ভালো লাগবে মাম্মা। হ্যাঁ তুমি আয়নায় মুখ দেখবে। হ্যাঁ হ্যাঁ দাদা ডিজাইন করে দিচ্ছে, দাদা ডিজাইন করে দিচ্ছে।
হ্যাঁ দাদা দাদা, হ্যাঁ বাবা কি সুন্দর, আমরা ঘুরতে, হ্যাঁ ডিজাইন ডিজাইন করছে বাবা, কি সুন্দর, আমরা ঘুরতে যাবো।
হ্যাঁ ডিজাইন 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 করছে। হ্যাঁ হ্যাঁ চুলে চুলের ডিজাইন করে দিচ্ছে, চুলের ডিজাইন করে দিচ্ছে দেখো।
হ্যাঁ ডিজাইন করে দিচ্ছে।
হ্যাঁ ডিজাইন ডিজাইন ডিজাইন।
এক কিরকম লাগছে মুখটা,
দেখি দেখি।
ও আসছে। আর মাম্মা কি?
তুই করছিস তো আবার কি ঠিক তো ভুলে গেছিস বলবে কি হচ্ছে বলো।
না না সব হচ্ছে, সব হচ্ছে।
নমো শিবায়, ওম নমো শিবায়।
আহ কিরকম হাসছে দেখছি, দেখি দেখি মুখটা দেখি, এই দে দে।
ডিজাইন হচ্ছে, ডিজাইন।
জল জল টপছে পড়ছে।
হ্যাঁ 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 ডিজাইন ডিজাইন হচ্ছে, ডিজাইন।
আচ্ছা ডিজাইন হচ্ছে, ডিজাইন ডিজাইন, হ্যাঁ ডিজাইন করে দিচ্ছে, কি সুন্দর ডিজাইন।
হ্যাঁ কি বাবা
হাওয়া হাওয়া, হ্যাঁ হাওয়া করে।
কি হ্যাঁ কি কথা বলে গো। হ্যাঁ নড়লে লেগে যাবে বাবা,
হ্যাঁ
নড়লে
লাগছে।
হুম
হ্যাঁ
নড়লে দুম হয়ে যাবে, দুম।
হ্যাঁ জল দেবে,
হুম।
জল পড়ছে না, জল পড়ছে তো, জল পিঠে পড়ছে বলে ওই জন্য।
জল দেবে এখন, জল। হ্যাঁ হ্যাঁ হুম হুম জল দেবে এখন, দাঁড়াও দাঁড়াও বাবা, চুপ করে থাকো, একদম চুপ করে থাকো, নড়বে না। হুম কি বলছো? মশা মশা কোথায় বসেছে নাকি গো?
না পোকা, চুলটা দেখে ভাবছো পোকা, ওই জন্য বলছি পোকা।
ও ও চুপ করে বসো, একদম নড়বে না বাবা, দাদা তাহলে রেগে যাবে, দাদা কাঁদবে বাবা লেগে গেলে বাবা। হুম হ্যাঁ চুল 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 দেখবে এখন, দাঁড়াও না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি একটুখানি চুপ করে বসো, আমরা ঘুরতে চলে যাবো, গাড়ি বুক হয়েছে।
হুম, আমরা
মাথায় হাত দিচ্ছে বাবা, আমার চুল কই?
চুল কই মাম্মাম?
চুল কই?
মাথায় হাত দিয়ে খুঁজছে,
চুল কই তোমার?
যা, ওর মা চুলগুলো দাঁড়াও তুলে দেবে এখন, ওর মা চুলগুলো তুলে দেবে।
এই মাথায় হাত দিয়ে খুঁজছে।
ছেড়ে দাও টাকা।
হ্যাঁ দাও,
এই চুল কই তোমার?
মা
চুল কই তোমার? চুল চুল কই তোমার? চুল নিয়ে নিয়েছে দাদা, চুল নিয়ে নিয়েছে। দাও টাকা দিচ্ছে ওখান থেকে মা। আরে না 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 নিতে হবে, টাকা নিতে হবে না, ও কাকা টাকা নেবে না বলে চলে যাচ্ছে।
এই ধরো রাখো।
হ্যাঁ
চুল আবার অনেকবার হবে, চুলের ডগা কাটবে।
ও বলে পার্লারে যাবো আমি। মা কোথায় চুল? এইটা আমার সব থেকে ফানি লাগছে, খুঁজছে মাথায় হাত দিয়ে।
কই চুল কই তোমার?
দেখো না, দেখো না চুল কি সুন্দর বসে নেড়া হয়েছে।
মাম্মামকে স্নান টান করিয়ে দিয়েছি। আমার গায়ে অতটাও চুল লাগেনি, সেজন্য আমি একটু হাত মুখটা ধুয়ে নিয়েছি আর জামাটা ঝেড়ে নিয়েছি। না হলে আমিও স্নান করে নিতাম যদি মনে হতো। তো টুকটাক কাজকর্মগুলো করে নিচ্ছি। এই খাটের রেলিংগুলো স্টিলের বলে সেজন্য না প্রায় সময় নোংরা হয়ে যায়, কিন্তু নিয়মিত পরিষ্কার করার সময় পাই না। তো আজকে আমি ভাবলাম যে হাতের কাজটা একটু ফাঁকা রয়েছে, তো এটা একটু বসে বসে করা যাক, বেশিক্ষণ টাইমও যদিও বা লাগবে না। আর এইসব স্টিলের তৈরি জিনিসগুলো কিন্তু এরকম পরিষ্কার না করলে একদম কিন্তু জং ধরে যায়। আমাদের স্টিলের এরকম জিনিসপত্র বেশ অনেকগুলোই রয়েছে, সেজন্য নিয়মিতই ভালো করে পরিষ্কার করতে হয়, না হলে জং ধরে এগুলোর অবস্থা একদম আরও খারাপ হয়ে যাবে। আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তারা হয়তো এই জিনিসটা দেখবেনই, আমি প্রায় সময় আলনাটা গুছাই। দেখছেন তো আলনাটাও আমাদের স্টিলের। তো এই আলনার, এই স্টিলের আলনার প্রবলেম হচ্ছে একটা জামা টানলে সব জামাগুলো টকটক করে পড়ে যাবে। তো এখন আমার হাজব্যান্ড আর আমার মেয়ে দুজনেই এই বদমাইশটি, মানে এই জিনিসটা করে, বদমাইশই বলবো না, করে, মানে আমার মেয়ে তো ছোটো আর আমার হাজব্যান্ড একটা জামা টানলে সব জামা ফেলে দেয়। তো প্রায় সময় আমাকে এটা গুছাতে হয়। আর যত জামা কাপড় গুছাই না কেন, ঠিক যেন এক ঘন্টা দু ঘন্টা পর আবার কোত্থেকে জামা কাপড় বেরিয়ে যাবে, আবার আমাকে গুছাতে হবে, এই কাজ করতে হয় আর কি। আর বিশেষ করে আমার জামা কাপড় এরকম অগোছালো হয়ে থাকলে আমার দেখতে ভালো লাগে না, যেন মনে হয় কীরকম একটা বাজে লাগছে, বাড়িতে কোনো লোকজন আসলে দেখলে কেমন একটা বাজে ব্যাপার না, সেই সেই জন্য যখনই মনে হয় তখনই কাজগুলো করে ফেলি। আলনা পরিষ্কার করে জামা কাপড়গুলো গুছিয়ে আর কি। বেশ কটা জামা আমার হাজব্যান্ডের নোংরা বেরিয়েছে, সেগুলো আমার খেয়াল করা হয়নি, ও ওই অবস্থায় রেখে দিয়েছিল আর আমি গুছিয়ে হয়তো তুলে দিয়েছিলাম। তো আজকে বের করে দেখি যে এগুলো নোংরা হয়েছে, কাচতে দিতে হবে, তো সেগুলোই আমি এখন কাচতে দিচ্ছি। আর একটা সোয়েটার ওর কাচা হয়নি, ওটা আলনার জামা কাপড়ের মধ্যেই ঢুকেছিল, তো আজকে টেনে বার করেছি, সেটাকে কাচতে দিয়ে দিচ্ছি। কাঁচা হয়ে গেলে আবার ওপরে ক্যাবিনেটে তুলে দেবো, আবার পরের বছর দেখা হবে তাদের সাথে। দেখে দেখে আজকে ওয়েদারটাও একটুখানি ডাউন, মানে রোদটা উঠছে না, মেঘলা আকাশ রয়েছে।
ওইদিকে কাচতে দিয়ে এসছি, আর এদিকে এসে দেখি মাম্মাম বিস্কিট খেয়ে গুঁড়ো চারিদিকে ছড়িয়েছে। তো শুধু বিস্কিটের জন্য নয়, একটুখানি ঝাড়টাও দিয়ে দিচ্ছি, কারণ আমার মেয়েটা না যেটা হাতে পায় ছোটো ছোটো জিনিস সব নিয়ে মুখে দিয়ে দেয়, সেই জন্য একটুখানি ঝাঁট দিয়ে দিচ্ছি। তারপরে কাকি এসে ঝাড়টা দেবে, পরিষ্কার করবে, মুছবে, সেটা পরে হবে, কিন্তু এখন একটু আপাতত ঝাঁটাটা দিয়ে দিচ্ছি। আমাদের কাকি সকালবেলা দশটা সাড়ে দশটার সময় এসে ঝাড় দিয়ে মুছে যায়। তারপরে যখনই মনে হয় তখনই নয় আমি নয় মামনি যে কেউ ঝাড় দিই, কারণ আমার মেয়েটা ভীষণই বদমাইশ, সেটা আপনারা ভিডিওতেই দেখে বুঝতে পারেন। তো যেটা পাবে ছোট ছোট জিনিস এগুলো সব কিছু দিয়ে মুখে দেবে, ওর জন্যই বিশেষ করে ঝাড়টার দিয়ে পরিষ্কার রাখা। আমার হাজব্যান্ড আজকে টিফিনে কচুরি এনেছিল, বেশ অনেকদিন পরেই কচুরিটা এনেছে। তো বাড়ির কেউ খায়নি, শুধু আমি আর আমার হাজব্যান্ড খাচ্ছি। তো খাওয়া হয়ে গেছে, আর কিছু বাসন পড়েছে, এই যে স্টিলের ছোটোখাটো বাসনগুলো, এগুলো একটু বেসিনেই আমি মেজে নিচ্ছি। এগুলো আর মাজদের কাকিকে দিচ্ছি না, কারণ এইগুলো মাজা খুবই ইজি। তো এরকম বেসিন থাকলে আর বেসিনের সামনে যদি সাবান থাকে তাহলে মেজে নেওয়া কিন্তু খুবই সুবিধা। তো আর ওর সাথে এনেছিল মাছ, এটা জ্যান্ত মাছ, বড় কাতলা মাছ। আমি হিয়াকে জ্যান্ত মাছ ছাড়া কিছুই খাওয়াই না, মানে জ্যান্ত বলতে একটু টাটকা মাছ, এমনি কাটা কাতলা বা কাটা ভেটকি এইসব মাছ আমি খাওয়াই না। যতটা সম্ভব আমি চেষ্টা করি একটু জ্যান্ত জাতীয় খাবার খাওয়ানোর, মানে মাছ, মাছের দিক থেকে। ওইদিকে মাছ আমার নুন হলুদ মাখানো বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, আর এখন একটু ভাজতে দিয়ে দিচ্ছি, কারণ ঝোলটা হয়তো মামনি করবে, কারণ আমি মাম্মামকে নেব। আর এদিকে ঝোলটা মামনি বসিয়ে দিয়েছে, আর আমি সাইড থেকে ভিডিও করছি। আকাশটা মেঘলা হয়ে থাকলে কি হবে, বেশ একটা গুমোট গরম রয়েছে। একটু গরম ওয়েদারে একটু আলু দিয়ে ডাঁটা দিয়ে মাছের ঝোল কিন্তু বেশ জমেই যায়। তো ডাক্তারে কিন্তু বলে সজনে ডাঁটা কিন্তু শরীরের জন্য ভীষণই ভালো। তো আমরা প্রায় সময় ডাঁটা ডাঁটাটা খাই, আর গরমকালে তো ঝোল ভাতই মানে বাঙালিদের একদম প্রধান খাদ্য হয়ে যাবে। ওইদিকে মামনি রান্না করছে, আর এদিকে আমি মাম্মামকে নিয়ে চলে এসেছি একটু ঘরটার গুছাবো বলে। ঘর গুছানো আমার হয়ে গেছে। এই যে কিছু জামা কাপড়, গরম জামা কাপড় একটু তুলতে বাকি রয়েছে। এই মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, মনে হয় একটু কদিন পরে তুলবো, তো এই রকম করে করে তোলা হচ্ছিল না। তো আজকে ভেবে ভেবে তুলেই দিচ্ছি, কারণ জামা কাপড়গুলো ওয়ার্ড্রপ বন্দি হয়ে রয়েছে, আর ওর ওই সব জামা কাপড়ের জন্য গরমের জামা কাপড়গুলো ঠিকঠাকভাবে রাখতে পারছি না। তো ওইটাকে মানে ওই সব জামাগুলোকে একটু ক্যাবিনেটে তুলে দিলে অনেকটা স্পেসিয়াস হয়ে যায় আর কি ওয়ার্ড্রপটা। তারপরে মাম্মামের এজ যত বাড়ছে তত জামা কাপড়ের পরিমাণও বাড়ছে, তো ওর জন্য একটু স্পেস করে দিতে হবে জামা কাপড়ের জায়গাতে, না হলে ম্যাডাম আবার রাগ করবেন। দেখা যাক কতদিন রাখা যায় ওয়ার্ড্রপে মাম্মামের জামা কাপড়। এরপর যদি অনেক বেশি হয়ে যায় তাহলে ওর জন্য আলাদা একটা তো ওয়ার্ড্রপ লাগবেই। তো এখন আপাতত এই আমাদের নর্মাল ওয়ার্ড্রপেই কাজ চালানো যাক।
মোটামুটি সব কাজ কমপ্লিট হয়ে গেছে। স্নান করতে যাওয়ার আগে একটু বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি। সপ্তাহে দু থেকে তিনবার আমি বেসিনটা পরিষ্কার করে থাকি। যত বেসিনটা নিট অ্যান্ড ক্লিন রাখবো তত মানুষের দেখতেও ভালো লাগবে আর হাইজিন মেনটেন থাক মেনটেন থাকবে। তো রান্নাঘরে একটা বেসিন আছে আর এই একটা বেসিন, এই বেসিনে আমরা হ্যান্ড ওয়াশ, তারপরে ব্রাশ এইসব করে থাকি। তো এর জন্য নোংরাটা খুব তাড়াতাড়ি হয়, সেই জন্যে একটু ঘন ঘনই পরিষ্কারটা করতে হয়। প্রত্যেক ভিডিওর কমেন্ট বক্সে আমার এই কমেন্টটা আসবেই যে আমি মাখানা, ওটস, রাগি, গুড় এইসব কোথা থেকে কিনে থাকি। আমি এগুলো বিগ বাস্কেট থেকে কিনে রাখি। যদি আপনাদের এরিয়াতে বিগ বাস্কেট অ্যাভেলেবেল না হয় তাহলে যে কোনো গ্রসারি স্টোরে এইসব জিনিসগুলো পেয়ে যাবেন। এই নয় আমি যেগুলো ইউজ করছি বলে আপনারাও ইউজ করবেন।
মাম্মা বলছি তোমার মাথা কই, কান কই, নাক কই, হাত কই, চুল কই,
চুল কই?
চুল কই,
চুল কই? চুল কই?
চুল কই, চুল কই?
চুল কোথায় তোমার চুল?
মাম্মামের লাঞ্চ হয়ে গেছে, এবারে আমরা সবাই লাঞ্চ করব। তো এখানে ব্যাপারটা কি হয়েছে বলুন তো, মাম্মামের যতটুকুনি জ্ঞান হয়েছে ওর জ্ঞানেতে ওরকম ন্যাড়া মাথা কিন্তু ছিল না, ওর বড় বড়ই চুল ছিল। তো আজকে যেহেতু ন্যাড়া হয়েছে একটু ইউজ টু হতে ওর একটু টাইম লাগবে, সেই জন্যে ওকে একটুখানি বোঝানো হচ্ছে। ও খালি বলছে মাথার চুল আমার নেই। আজকে সকালবেলা সময় পাইনি বলে সেই জন্য সন্ধেবেলায় এই কাজটা করছি। মানে সকালবেলাতে আমার হাজব্যান্ড চালের বস্তা নিয়ে এসেছিলো, সেটাকে আর চালের ড্রামে ঢালা হয়নি। তো এখন সময় আছে, এখন যেহেতু মামামকে খাইয়ে দিয়েছি, ম্যাডাম এখন ঘুরতে গেছেন মামনির সাথে, তো এখন আমি আর আমার হাজব্যান্ড এই চালের চালটা ঢেলে দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ।